সালাম আলাইকুম সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং আমার সিনিয়র ভাই, জুনিয়র ভাই, দীর্ঘ ষোলো বছর স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে দেশ নায়ক জননেতা তারেক রহমানের নির্দেশে আমরা সাভারে এবং ঢাকা জেলায় প্রতিটি আন্দোলন সংগ্রামে সক্রিয়ভাবে আন্দোলন করেছি। পাশাপাশি ছাত্র জনতা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বিএনপির অঙ্গ সংগঠন একটি সংগঠনের দায়িত্ব হিসাবে আমি আমার সংগঠনের সকল নেতৃবৃন্দ সহ আমরা দেশে যখন আন্দোলন সংগ্রাম, হরতাল, অবরোধ চলছিল আপনারা দেখেছেন, এবং এই সাভারবাসী, এই ঢাকাবাসী, ঢাকা জেলায় সবাই দেখেছে আমরা কে কে তারা আন্দোলন করেছি। আন্দোলন সংগ্রামে রাজপথে বহু সময় পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, হাসিনার প্রেতাত্মাদের সঙ্গে হয়েছে, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সঙ্গে হয়েছে। সব আন্দোলন সংগ্রাম যখন আমরা চলছে এবং করছি, কখনো দেখিনি মুসলিমের পরিচালক বা চেয়ারম্যান যেটাই হোক আব্দুল্লাহ সাহেব, ওনাকে কখনো আমাদের ঢাকা জেলা বা সাভারে উনি বা ওনার লোকজন বা ওনার গার্মেন্টসের লোকজন কখনো কোনো আন্দোলনে সক্রিয় ছিল না। যদি চ্যালেঞ্জ করে বলতে পারি ইনশাল্লাহ, যত ফুটেজ যদি টান দেয় ঢাকা জেলা এবং আরিচা মহাসড়কে কখনো ছিল না। আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছি, আপনাদের মিডিয়াদের কাছে, আপনাদের কাছে প্রুফ আছে, আপনারাও ভালো জানেন। মিথ্যার একটা মাত্রা থাকে, যখন মিথ্যা কোনো গল্প হয় সারা জাতির কাছে তখন হাসি হয়। স্বৈরাচার হাসিনার আমলে আমি যতটুকু জানি, আমি এলাকার হিসেবে, উনি ছাত্রলীগ এবং যুবলীগ তাদেরকে তার ফ্যাক্টরি ঝুট ব্যবসা দিয়ে লালন পালন করেছিলেন। এবং চারই জুলাই তার একটি গার্মেন্টস আছে রেডিও কলোনি, সেখানে ছাত্রলীগের সন্ত্রাসী আতিককে দিয়ে এবং তাকে অনেক অর্থের বিনিময় গার্মেন্টস পাহারা দিছে। সে যদি আন্দোলন সংগ্রাম করে থাকে তাহলে সে কেন তার গার্মেন্টস পাহারা দিবে? আমরা যখন আন্দোলন সংগ্রাম করেছি, সারা বাংলাদেশের মানুষ যখন করেছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্র ছাত্রী এবং আমাদের আশেপাশে যত ইউনিভার্সিটি, কলেজ, মাদ্রাসা, স্কুল, আমার চোখে দেখা ক্লাস থ্রির পোলাপান তারাও মাঠে ছিল, আমাদের সঙ্গে ছিল। আমাদের ঢাকা জেলার সভাপতি বিএনপির খন্দকার আবু আশফাক ভাই, ঢাকা জেলার সিনিয়র সভাপতি খন্দকার শাহ মাইনুল হোসেন বিল্টু ভাই এবং বিল্টু ভাইয়ের নেতৃত্বে আমরা যখন জাহাঙ্গীরনগর থেকে শুরু করে আমরা ঢাকামুখী হই, তখন আমরা শুনতে পাই যে উলাইল স্ট্যান্ডে যে আল মুসলিম আছে ওখানে তার শ্রমিক দ্বারা এবং ছাত্রলীগের নেতৃবৃন্দ দ্বারা, যুবলীগের উলাইলের যুবলীগের নেতৃবৃন্দ দ্বারা এবং স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ ইমতিয়াজের নেতৃত্বে, ইমতিয়াজ তখন স্বেচ্ছাসেবক লীগের ঢাকা জেলার কি হয় সভাপতি আর না আহ্বায়ক ছিলেন, তাদের নেতৃত্বে তারা ওখানে লাঠি দিয়ে জনতা ছাত্রদেরকে দৌড়ানোর জন্য তারা সেখানে আব্দুল্লাহ সাহেবের ওখানে ইন্ধন ছিল। কোথায় তখন তো দেখি নেই তারা আন্দোলন সংগ্রাম হয়েছে।